কলকাতার এক পুরনো গলির ভিতরে একটি পুরনো বাড়ির দেয়ালে ফাটল ও ছাদে লতাপাতা, আর ভেতরে শুধু ধুলো আর নিস্তব্ধ। কিন্তু পিকু ছিল ছাব্বিশ বছরের এক ইয়াং ছেলে। বাড়ির ভিতরে ঢুকে তার ঠাকুরমার পুরনো আলমারি থেকে একটি তামার বাক্স খুঁজে পায়। সেটা খুলে দেখতেই ভেতরে একটি পুরনো ম্যাপ দেখতে পায়, যেটা হাতে আঁকা, আর এক কোনায় লেখা, জঙ্গলের গভীরে সোনা লুকিয়ে রাখা আছে, কিন্তু যে সেটা খুঁজবে তারই সেটা হয়ে যাবে। পিকু বুঝতে পারে এটা শুধু ম্যাপ নয়, এটা তার পরিবারের অজানা অতীতের চাবি। তার দাদু, যিনি অদ্ভুতভাবে উনিশশো বাহাত্তর সালে হারিয়ে গিয়েছিলেন, এই সোনার রহস্য নিয়ে তার সাথে এই ম্যাপের কোনো সম্পর্ক আছে কিনা সেটা দেখতে পিকু ম্যাপ নিয়ে বেরিয়ে পড়ে শহরের বাইরে, পশ্চিম বাংলার গভীর জঙ্গলের দিকে। অনেক পথ যাত্রা শেষে রাতে এক গ্রামে থামতে হয় তাকে। সেখানে স্থানীয় এক বৃদ্ধ তাকে সতর্ক করে, ওই জঙ্গলে যে ঢোকে সে আর বাড়ি ফেরে না, তোর দাদুও তো ওখানে গিয়েছিল। পিকু অবাক হয়ে মনে করল। তারপর পিকু তাকে বলল, দাদুর কথা তো কেউ জানে না। পরদিন সকালে সে জানতে পারে গ্রামের কয়েকজন ওই জঙ্গলের দিকে যাওয়ার পর গ্রামের মানুষ গত কয়েক মাস ধরে হারিয়ে গেছে। তারপর সে হাঁটতে হাঁটতে হঠাৎ জঙ্গলের কিনারায় এক পুলিশ ভ্যান দেখে। দুজন অফিসার, ইন্সপেক্টর রায় আর কনস্টেবল মোহন, তাকে থামিয়ে তারা জানতে চায় সে এখানে কেন। পিকু সব সত্যিটা বলে, কিন্তু ইন্সপেক্টর রায়ের চোখে একটা অদ্ভুত চমক, সে যেন কিছু জানে। সে পিকুকে বলে, আমাদের এক অফিসারও এই জঙ্গলে হারিয়ে গেছে, তোর ম্যাপটা দে দেখি একটু। পিকু সন্দেহ করে, কিন্তু তবু ম্যাপটা দেখায়। রায় ম্যাপের এক চিহ্ন দেখে থমকে যায়, এটা তো ব্রিটিশ আমলের গোপন সোনার গুদামের ম্যাপ। কিন্তু তখনই গাছের আড়াল থেকে এক গুলি মোহনকে আহত করে। রায় চিৎকার করে দৌড় দি, ওরা আবার এসেছে। তারপর পিকুও দৌড়ায়, আর তার পিছনে মুখে মাস্ক পরা অজানা শত্রু। তারা জঙ্গলের গভীরে ঢুকে পড়ে। তারপর দুজন আলাদা পথ হারিয়ে ফেলে, কিন্তু পিকু ম্যাপ অনুযায়ী এক প্রাচীন গুহার নিচে লোকানো গুপ্তপথ দেখে তাতে ঢুকে যায়। ভেতরে অন্ধকার আর প্রাচীন মাটির গন্ধ। হঠাৎ এক ঘরে সে দেখে হাজারো সোনার কয়েন, ব্রিটিশ যুগের অস্ত্র আর এক ডায়েরি, তার দাদুর লেখা। ডায়েরিতে লেখা, আমি সোনা খুঁজতে এসেছিলাম, কিন্তু বুঝেছি এটা অভিশপ্ত। হঠাৎ পিছন থেকে রায়ের কণ্ঠ, ধন্যবাদ পিকু, তুই আমাকে সোনার কাছে পৌঁছে দিলি। সে আসলে এক গোপন চোরের গ্যাংয়ের নেতা, পুলিশের ছদ্মবেশে ছিল। পিকু বুঝে যায় তার দাদু সম্ভবত রায়ের পূর্বপুরুষদের হাত থেকে সোনা রক্ষা করতে এসে এখানে মারা গেছেন। পিকু ডায়েরি ছুঁড়ে মারে রায়ের দিকে, আর ডায়েরিটা দেয়ালে লেগে পুরনো যন্ত্র চালু হয়ে যায়। দেয়াল থেকে পাথর খসে পড়তে থাকে। রায় সেখানে আটকে যায়। পিকু সোনা না নিয়ে ডায়েরিটা নিয়ে পালিয়ে যায়। তারপর রায় কোনোভাবে বেঁচে জঙ্গলের কিনারায় এসে দাঁড়ায়। তখন আসল পুলিশ এসে রায়কে গ্রেপ্তার করে নেয়। তারপর পিকু ডায়েরিটা পুলিশ প্রশাসনকে দিয়ে দেয়। তারপর সোনা সরকারি মিউজিয়াম রাখার ব্যবস্থা করা হয়। তারপর বাড়ি ফিরে পিকু সেই পুরনো বাড়ির ছাদে বসে তার দাদুর ছবি দেখছিল। মনে মনে করছিল দাদু মৃত্যুর কারণটা। আর বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।